স্টার স্পোর্টসের সাক্ষাৎকারে ডেলি স্টাইনকে যখন জিজ্ঞেস করা হয়, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ের পর আপনার অনুভূতি কী, আর অনুভূতি প্রকাশ করতে গিয়ে ঠিক এভাবেই অঝরে কান্নায় ভেঙে পড়েন ক্যামেরার সামনেই। ক্যামেরার সামনে তিনি লুকাতে পারেননি নিজের চোখের জল। তিনি যে দেশকে কতটা ভালোবাসেন এই কান্নায় তারই বহিঃপ্রকাশ। সাক্ষাৎকার দেওয়ার সময় হয়তো ডেলি স্টাইন দু হাজার পনেরো সালের বিশ্বকাপ সেমিফাইনালের কথা মনে করেছিলেন, কেননা ইডেন পার্কের সেই রুদ্ধশ্বাস ম্যাচে যেখানে ফাইনাল ওভার করতে এসেছিলেন তিনি নিজে, কিন্তু পারেননি। একা হাতে দক্ষিণ আফ্রিকার হাত থেকে ম্যাচ বের করে নিয়ে যায় নিউজিল্যান্ড। সেই লড়াই শেষে মাঠেই অবশ্য কাঁদতে দেখা গেছে ডেল স্টাইনকে। এরপর দীর্ঘ সাতাশ বছর কেটে গেছে, অবশেষে কোনো আইসিসি টুর্নামেন্ট জিতল প্রোটিয়ারা, তাও ক্রিকেটের মক্কাক্ষেত লর্ডসের ময়দানে। অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষকে হারিয়ে দখল করল বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের খেতাব। আর এই ম্যাচে নিজে না থাকলেও দলের ঐতিহাসিক জয় নিয়ে তিনি কতটা উৎফুল্ল সেটা বোঝাতে বাকি রাখেননি ডেল স্টাইন। ভাষা হারিয়েছেন, বাকরুদ্ধ হয়েছেন, কথা বলতে গিয়ে বারবার কেঁদে ফেলছেন। তিনি শুধু একটা কথাই বলছেন, আমার কিছু বলার নেই, এটা দুর্দান্ত, আমি ঘরে বসে আছি, জাতীয় দলের টুপি এখনও আমার হাতে, আমি ভীষণভাবে গর্বিত, ছেলেরা দুর্দান্ত খেলেছে, ছেলেরা আমাদের গর্বিত করেছে।